তার স্বামীর হক আদায় করে না, সে তার প্রতিপালকের হক আদায় করে না। বলুন নাউজুবিল্লাহ। হাদিসটি ইবনে মাজাহ শরীফ থেকে নেওয়া হয়েছে। এই হাদিস শরীফটি দিয়ে কি বুঝাচ্ছে? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শপথ করে, আল্লাহর কসম করে বলছেন, যে নারী তার স্বামীর হক আদায় করে না, তার মানে স্বামীর যতটুকু হক ওই জিনিসটা সে আদায় করে না, তাহলে আল্লাহর হক সে আদায় করে না। আল্লাহর হক আদায় না করলে সে কোথায় যাবে? She will go to hell, 100% sure. No one can save her. কেউ তাকে রক্ষা করতে পারবে না, কারণ সে সরাসরি জাহান্নামে যাবে যদি তার স্বামীর হক আদায় না করে। এখন স্বামীর হক সম্বন্ধে জানার জন্য, স্বামীর হক বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু বুঝিয়েছেন যে স্বামীকে খুশি রাখতে হবে, স্বামী যা চায় তাই করতে হবে, স্বামীর যে শরীয়তে আল্লাহ এবং আল্লাহ রসুলের মোতাবেকে যত কিছু আছে সবকিছু করা তার জন্য ফরজ। তাইলে ওই জিনিসগুলা করলেই স্বামীর হক আদায় হবে। আর ওই জিনিসগুলাতে যদি তার কোনো মতভেদ লিপ্ত থাকে, সে কোনো মতভেদ করে, সে এটাতে না মানতে চায়, তাহলে স্বামীর হক আদায় হবে না। কারণ স্বামী আল্লাহ এবং আল্লাহ রসুলের রাস্তায় তার স্ত্রীকে দাওয়াত দিতে হবে। যখন তার স্ত্রীকে দাওয়াত দেবে, তার স্ত্রী যখন ওইটা থেকে বিরত থাকবে, এর মধ্যে একটা জিনিস হচ্ছে পর্দা। কারণ আমাদের সচরাচর অনেকেই এই জিনিসটা পালন করতে চায় না, পর্দা করতেই হবে। তারপরে স্বামী যেসব জিনিসগুলো আদেশ করেন, যে নামাজ পড়া, রোজা রাখা, বিভিন্ন জিনিস, এই জিনিসগুলো যেন তারা ফলো করে এবং স্বামীর খেদমতের দিকে যেন ফলো করে।
ঠিক আছে।
স্বামীর অনেকেই, অনেক মা বোনরা আছে, স্বামীর খেদমতের দিকে কোনো ফলো নেই, তাইলে উনার হক পালন হবে না।
আমি বড় বড় যেডি আছে পেজ সব শেয়ার করি, বড় বড় পেজ যেডি আছে সেলিব্রিটি সব শেয়ার করি আমি।
তাহলে আল্লাহ কি বলেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে কি বলেছেন? উনার নুরানি জবান মোবারকে বলেছেন যে তার স্বামীর হক আদায় করলো না, সে তার প্রতিপালকের হক আদায় করলো না।
গতকালে জিজ্ঞেস আমারে, কালকে থেকে কইতেছে যে প্রোগ্রাম হইব,
বলুন নাউজুবিল্লাহ।
আমি কইতেছি আরে কালকে থেকে কইতেছে, অনেকে কল টল দিয়েছে, মেসেজ দিয়েছে।
তাহলে স্বামীর হক মানে প্রতিপালকের হক, আল্লাহর হক। তাহলে স্বামীর হকটা প্রত্যেক মা বোনদের পালন করা একান্তই কর্তব্য। আল্লাহ যেন আমাদের মা বোনদেরকে স্বামীর হক পালন করার সেই তৌফিক দান করে, সকলে আমিন।
আমিন।
আমার তৃতীয় হাদিস শরীফটি হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার নুরানি জবান মোবারকে বলেছেন, কোন নারীর জন্য হালাল নয় যে স্বামীর বিনা অনুমতিতে নফল রোজা রাখবে এবং অন্য কোনো ব্যক্তিকে স্বামীর অনুমতি ব্যতীত ঘরে আসতে দেবে।
সংক্ষিপ্ত হ্যাঁ।
বলুন নাউজুবিল্লাহ। হাদিসটি বুখারী শরীফ থেকে নেওয়া হয়েছে।
আমি হাদিস শরীফটি আবারও বলছি, এই হাদিস শরীফটি মা বোনদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার নুরানি জবান মোবারকে বলেছেন, কোন নারীর জন্য হালাল নয় যে স্বামীর বিনা অনুমতিতে নফল রোজা রাখবে এবং অন্য কোনো ব্যক্তিকে স্বামীর অনুমতি ব্যতীত ঘরে আসতে দেবে। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হাদিসটি বুখারী শরীফ থেকে নেওয়া হয়েছে। হাদিস শরীফটি যে এই বুঝাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের মধ্যে অনেক মা বোনেরা আছে যে কেউ বাড়িতে আসলে কথা বলার জন্য তাকে ঘরে বসতে দেয়, কথা বলতে ইচ্ছা করে, কথা বলে বিভিন্ন, ঠিক আছে, তাদের উদ্দেশ্য সবকিছুই ঠিক, কিন্তু এই হাদিস শরীফে সম্পূর্ণ নিষেধ করা আছে যে কোনো অন্য কোনো পুরুষ আসলে তার স্বামীর অনুমতি ছাড়া তাকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না, তার সাথে কথা বলা যাবে না। আগে কার অনুমতি নিতে হবে?
স্বামী।
স্বামীর অনুমতি নিতে হবে। তাহলে আমাদের মধ্যে অনেক মা বোনরা আছে যারা জানেন না এই হাদিস শরীফটা, ভুলক্রমে এই জিনিসগুলো করে থাকেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জবান মোবারকে বলেছেন, যদি কেউ আপনাদের ঘরে আসে আপনার হাজবেন্ডের খোঁজে বা যেই কোনো খোঁজে, আপনারা কাউকে আপনার স্বামীর অনুমতি ব্যতীত তাদেরকে ঘরে বসতে দিবেন না এবং তাদের সাথে কথা বলার আগেও আপনার হাজবেন্ডের থেকে অনুমতি নিয়ে নেবেন। কারণ এই হাদিস শরীফ দিয়ে এটাই বোঝাচ্ছে এবং এটা বোঝাচ্ছে যে অনেক স্ত্রী আছে নফল রোজা রাখে যে তার স্বামী জানেই না, তার স্বামীর কোনো অনুমতিই নেই, তার স্বামীকে কোনো বলেই নেই, সে নিজে নিজে নিয়ত করে বসে যে আমি অমুক নফল রোজাটা রাখবো, এটা করবো। ঠিক আছে, আপনি নিয়ত করেন, নিয়ত করার ফলে আপনি সাথে সাথে আপনার হাজবেন্ডকে জানান, আপনার স্বামীকে আপনি বলুন যে আমি অমুক দিন একটা নফল রোজার নিয়ত রেখেছি, তুমি আমাকে অনুমতি দাও। যদি স্বামী তাকে অনুমতি দেয় তাহলে সে নফল রোজাটা তার জন্য জায়েজ হবে, আদারওয়াইজ তার জন্য জায়েজ নেই, তার জন্য জায়েজ হবে না। কে বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নুরানি জবান মোবারকে বলেছেন। তাহলে এটাকে আমরা অস্বীকার করা যাবে? এটাকে অস্বীকার করা যাবে না। আল্লাহ যেন আমাদের মা বোনদেরকে এই পরিপূর্ণ হাদিস শরীফ অনুযায়ী বুঝে চলার সেই তৌফিক দান করে। সবাই বলেন আমিন। ভিতর বাড়িতে যে সকল মা বোনেরা আমাদের আম্মাজান কেবলার কাছে এসেছেন এবং বায়াত গ্রহণ করার খেয়াল করেছেন, এখনই আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা।